বইমেলা শুরু হওয়ার আগের একটা বিশেষ পর্ব থাকে, সেটা হচ্ছে মেলাটাকে এই দীর্ঘদিন ধরে অর্থাৎ প্রায় অনেক দিন ধরে চালানোর জন্য যে প্রস্তুতিটা নেওয়া হয় সেটা হচ্ছে বইগুলোকে সঠিকভাবে নির্বাচন করা, বইগুলোকে বেঁধে সেগুলোকে নিয়ে যাওয়া এবং বইয়ের পাশাপাশিও বিভিন্ন রকমের বিষয় এখানে আছে, মানে জিনিস যেগুলো আছে, যেমন ছবি রয়েছে, ধূপ রয়েছে, এগুলো আমরা আছি। এবং বিশেষ করে পত্রিকার জন্য একটা বিশেষ জায়গা থাকে যেটা উদ্বোধন পত্রিকা।
আগে এই বইমেলা ছিল পার্কস্ট্রিটে, তখন বইমেলা খুব ভালোই হতো এবং অনেক মানুষ যাতায়াত করতো, অনেক স্কুলের ছাত্রছাত্রী এবং মানুষরা আসতো।
তো সেখানটায় যখন এই বইটি নিয়ে যখন অনেকে সবাই আলোচনা করছে, আমার তখন আমি তো তখন একদম নতুন, আমি শুনছি ব্যাপারগুলো, শোনার পরে ভাবছি যে আমার তখন একটু কৌতূহল জাগছে। আর আমি এখানে নতুন, আমিও মিশনের ছাত্র, তো এসে এই সমস্ত শোনার পরে ভাবছি যে দেখি একবার বইমেলার ব্যাপারটা শুনি বুঝি।
সব ধর্মের বই এখানে থাকে এবং বইমেলা bagbazar মায়ের বাড়ির হয়ে একটা বই স্টল দেওয়া হয়। সেই স্টলে গীতা, উপনিষদ, রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ, maa sarada, সব রকম বই পাওয়া যায়। মেলায় সবাই আসে, কিন্তু উদ্বোধন স্টলে তাদের একটা আসার জন্য অপেক্ষা করে এবং স্টলে একবার হলেও অন্তত ঘুরে যায়। সেখান থেকে যখন আসে তারা কিছুতে কিছুতে একটাকে বই নিয়ে যাবে এবং নতুন বই কী বেরোচ্ছে তার জন্য তারা অপেক্ষা করে।
বইমেলা এলে এই একটা আনন্দভাবে আমাকে করতে হবে, এই নিজের মতো করে হাঁটতে হবে, দেখতে হবে যে এইভাবে এই জিনিসটা নিতে হবে, এইটা লাগে এটা লাগে, এই সমস্ত ব্যাপারগুলো পরপর জানলাম। জেনে সেভাবে গোছগাছ করে জিনিসগুলো পরপর যে যার জায়গায় রেখে দিলাম। আবার যখন প্রথম আবার পরের বছর যখন এলো, তার 1-1.5 মাস আগের থেকে আবার প্রিপারেশন শুরু হলো। বইমেলার জন্য যেতে হবে, বইমেলায় নতুন বই বেরোবে, নতুন বই নিয়ে যাব ওখানটায়।
শিশুদের বই এখানে খুব একটি বিশেষ জায়গা নিয়ে রয়েছে, কারণ শিশুরা এই মেলায় এসে বিশেষ করে উদ্বোধনের প্রকাশিত যে শিশুদের বইগুলো সেগুলোকে নির্বাচন করে। আর পাশাপাশি অন্যান্য প্রকাশনের পাশাপাশি উদ্বোধনে যে সমস্ত বইগুলো প্রকাশিত হয় সেখানে মানুষের সাড়া কিন্তু খুব ভালো দেখা যায় বইমেলার ক্ষেত্রে।
স্টলটা এখন আগের থেকে অনেক ভালোভাবে সাজাতে পারি এবং ছবি টবি ভালো করে চারিদিকে স্বামীজির ছবি, ঠাকুরের ছবি চারিদিকে রাখতে পারি। আগে শুধু বই নিয়ে বইমেলা হতো, এখন আমাদের না, সব রকম নিয়ে বইমেলা।
যেহেতু কলকাতা বইমেলার পাশাপাশি আরও অন্যান্য মেলার সাথেও আমরা আস্তে আস্তে যুক্ত হচ্ছি, তার জন্য বর্তমানে আমাদের ব্যস্ততা অনেক বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা যেভাবে আমরা মানুষের কাছে বইগুলোকে পৌঁছে দিতে পেরে আনন্দিত হচ্ছি, তো সেক্ষেত্রে আমরা বলবো যে বইমেলা কিন্তু একটা আমাদের মধ্যে যে ব্যস্ততা, সেটা সাথে সাথে একটা আনন্দ এনে দিয়েছে আমাদের মধ্যে, যেটা উদ্বোধনে আমি একজন কর্মী হয়ে কিন্তু খুবই একজন গর্বিত বোধ করছি।